হরিয়ানা পাঠার বাচ্চা, 11 মাস বয়স।
পাঠার বাচ্চা। দাঁতাইছে দাদা?
না, দাঁত আসে না, দাঁত আসে নাই।
এখন পর্যন্ত দাঁতাই নাই। আচ্ছা, এটা দিয়ে যদি বিট করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিট করবে, আমি করাই নাই কিন্তু করবে।
বিট করবে, কিন্তু যদি বিট করে সেক্ষেত্রে কি বাচ্চা 100 100?
হ্যাঁ হ্যাঁ, 100 100। 7 মাস বয়স থেকে বিটের কাম হয়।
আচ্ছা দাদা, হরিয়ানাটা কোয়ালিটি কেমন?
হাই কোয়ালিটি হরিয়ানা, দেখেন সব দিক দিয়ে, সব দিক দিয়ে ফিট।
আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কিছু করি। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দেশের কৃষি টিভি, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি নাটোর রামপুর তপনদার ব্রিডার খামারে। চলুন দর্শক, তার খামারটা ভিজিট করি।
দেখেন
মাশাআল্লাহ, সর্বপ্রথমে দেখতেছি এটা তোতাপুরি পাঠা। দাদা, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি, জি পাঠা।
তোতাপুরি পাঠা। দাদা, এটা আপনার ঘরের?
এটা ঘরের, সব ঘরের বাচ্চা আমরা এগুলো।
এটা কয় দাঁত দাদা?
এটা 4 দাঁত হচ্ছে।
দাদা একটু দেখি দাঁতটা।
এই দেখেন, 4 দাঁত। এই দেখেন, দেখছেন বড় বড় 4 দাঁত।
নতুন চার দাঁত।
এই 1 2 3 4, এগুলো দুধের দাঁত।
দাদা, এটা আপনার কাছে কতদিন?
আমার কাছে মোটামুটি 13 মাস 14 মাস হয়েছে।
13-14 মাস হয়েছে। আচ্ছা, এটা হাইট আছে কেমন দাদা?
এটা কত? 39 হয়েছে।
39।
হ্যাঁ, 38 আপ আছে, 39 হয়েছে।
মাশাআল্লাহ, দেখা আমার কাছে তো মনে হয় যে আরো বড়, কিন্তু আসলে সঠিক মাপটাই বলছেন 39।
না না না, 39।
দাদা, এটা লাইফ ওয়েট কেমন হইতে পারে?
কত? 120 কেজি, 120 কেজি।
120 কেজি। আচ্ছা দাদা, এটা দাম চাইতেছেন কত?
না, এটা বিক্রি না এগুলো।
এটা বিক্রি না, সব দিয়েছেন।
বড়গুলো সব এবার দিয়ে চলে আসছি, সব দিয়ে আসছি। এখন এগুলো আবার সামনে সামনে বছর।
আচ্ছা, এটা বিক্রি ছাড়া। আচ্ছা, এটা তো আপনি এই বিট করান।
হ্যাঁ, বিট করে।
দাদা, এটা বিট করতে কত নেন?
এটা 500 টাকা সর্বনিম্ন, উপরে 1000 পর্যন্ত নেই,
মানে সর্বনিম্ন 500 টাকা, উপরে 1000 টাকা পর্যন্ত নেন।
উপরে 1000। হ্যাঁ, এই তারপরে আছে নাগরা বিটল।
জি দাদা, এরপরে কি আছে দাদা? এটা নাগরা বিটল।
এটা নাগরা বিটল, এটা 4 দাঁত হয়েছে, 4।
এটা কয় দাঁত দাদা? 4 দাঁত। এটা হাইট আছে কেমন দাদা?
এটা 43 হয়েছে হাইট, 43।
43। মাশাআল্লাহ, ছাগল একটু ক্যামেরাটা ভালো করে ধরো।
এটা 43 হাইট। এটা কত বড় দেখেন,
নাগরা বিটল 43 হাইট।
এই দেখেন, এই দেখেন, এটা কোথায় দেখেন,
এই পেশে যাও।
43 হতে ধরো। এই দেখেন, সাথে গান, সাথে গান, সাথে গান।
43 হাইট নাগরা বিটল। দাদা, এটা লাইভ ওয়েট কেমন হইতে পারে?
এটা কত হবে? 110 এরকম হবে।
দাদা, এটা হাইট কত বললেন?
এটা 43 হাইট, 43 হাইট।
43 হাইট। এটা আপনাদের কাছে কতদিন?
এটা আমার এক বছর হচ্ছে না।
1 বছর আপনার কাছে রাখা। দাদা, এটা দিয়ে বিট করান, এটা কত নেন?
হ্যাঁ, এটা বিট করে। এটা 1000, 1000 সর্বনিম্ন 1000।
1000 টাকা সর্বনিম্ন, বেশিও নিতে পারেন।
হ্যাঁ, বেশিও নেই।
এটা অনেকে খুশি হয়ে বেশি দেয় কিনা?
হ্যাঁ, দেয়, দেয়, অনেকে দেয়, অনেকে, অনেকে দেয়, অনেকে দেয় 1000, অনেকে বেশি দেয়।
অনেকে দেয়। আচ্ছা, রেট হলো আপনার 1000, অনেকে বেশিও দেয়। আচ্ছা দাদা, যদি কেউ বিট করতে চায় দূরের থেকে ছাগল, সেক্ষেত্রে কি করা?
জি, নিয়ে আসে ছাগল, সবাই নিয়ে আসে।
ছাগল এখানে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ছাগল নিয়ে আসে, নিয়ে আসে, ছাগল এসে বিট করে নিয়ে যায়।
আচ্ছা, বিট করে যদি এটা কি রাখা লাগবে আনার পরে? ধরুন রাজশাহী থেকে নিয়ে আসলো।
না আনলে আমি ওটা বুঝতে পারবো যে আমি হিট ছাগল আছে কিনা।
আচ্ছা,
যদি ছাগল হিট থাকে আমি বিট করা দেবো, হিট না থাকে আমাকে 2-4 দিন রাখেন, বিট করার পরে আমাকে বললে দিয়ে দেবো।
রাখার পর দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ। জি দাদা, এরপরে
ওটা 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 ওটা। এই যে আর একটা তোতাপুরি, এটা তোতাপুরি।
দাদা, আপনার হাতে এটা কি ছাগল? তো দাদা, এটা আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, ঘরের বাচ্চা, এটা বেলচা তোতা।
বেলসা তো। দাদা, এটা কয় দাঁত?
এটা 5 দাঁত, 5 দাঁত হচ্ছে।
5 দাঁত। এটা হাইট আছে কেমন দাদা?
এটা 40, 40।
40। দাদা এটাও কি বিট করান?
এটাও বিট করাই।
এটা কত নেন?
এটা 1000।
1000 টাকা।
হ্যাঁ 1000 সর্বনিম্ন রেট, বেশিও দেয়।
এটা কি সর্বনিম্ন রেট? বেশিও দেয়। আচ্ছা দাদা, ওই রকমের যে একটা কথা বলতেছিলাম, কথাটা বলা হয় না, যদি কেউ ছাগল হিটে আসে গাব দেওয়ানোর জন্য দরকার হয়, ধর দূরের থেকে, ঢাকার থেকেই, তখন কি করা?
তখন ছাগল পাঠায় দেয়, আমি বিট করে পাঠাই দিই।
ঢাকার থেকে পাঠিয়ে দিলে আপনি রিসিভ করবেন, রিসিভ করে বিট করে আপনি পাঠিয়ে দিবেন, এতে লোকের দরকার হয় না।
হ্যাঁ আমি রিসিভ করে বিট করে পাঠাই দিই, পাঠাই দিই। না,
আচ্ছা, এতে একটা খরচ আছে, খরচটা আলোচনা করে, এই খরচের আলোচনা সাপেক্ষে আর কি।
হ্যাঁ খরচ হ্যাঁ উনি দিয়ে দেয়, উনি দিয়ে দেয়, সবাই জানে। হ্যাঁ সাপেক্ষে দিয়ে দেয়।
জি দাদা, ঠিক আছে দাদা। এরপরে দাদা,
এই যার একটা তোতাপুরি, এটা ঘরের বাচ্চা, এগুলো সব।
এটাও কি আপনার ঘরের বাচ্চা? এটার বয়স কেমন দাদা?
এটা 2 দাঁত, এটা 2 দাঁত হয়েছে। হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা, এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
মাত্র 2 দাঁত, বাচ্চা এখনো পর্যন্ত।
পাঁচই বেশি।
এটা কি জিবলা নাকি দাদা?
এটা জিবলা বাড়ায় সবার, তোতাপুরি সব জিবলা বাড়ায়।
সেমি জিবলা, সবই বাইরে।
তোতাপুরি দিলে 100 ছাগল সবার জিবলা বাড়ায়।
যেটা একটু বেশি থাকে ওটা আমরা জিবলা বলি, আর যেটা একটু কম বাইরে ওটা আমরা নর্মাল আর কি, তোতাপুরি।
হ্যাঁ জিবলা বলি, হ্যাঁ নর্মাল বলি তোতাপুরি।
আচ্ছা, কালারটাও মাশাআল্লাহ খুব সব সুন্দর কালার। এটা কি বাঘ ছাপা নাকি দাদা?
হ্যাঁ রে বাঘা সাবা,
বাঘা ছাপা। দর্শক আপনাদেরকে যদি একটু দেখাই, তোতাপুরি সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা আছেই, তারপরও দেখাই এর কান এবং আপনার চেহারা সুরত, এগুলি কালারও সুন্দর একটা কালার।
কালারফুল, কালারফুল।
দাদা এটাও কি বিটের?
হ্যাঁ এটাও বিটের।
এটা কত নেন দাদা?
দেয় সব, মানে মেন ঘটনাকে সর্বনিম্ন 500 উপরে 1000 পর্যন্ত টাকা দিয়ে বিট করে দিই।
মানে নিচে 500 টাকা উপরে যা দেয়, না দিলেও আবার কিছু করার থাকে না, বলার থাকে না, এলাকার লোকজন আছে, আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ না না অনেক আছে টাকা দেয় না, থাকে না, কিছু করার থাকে না।
দাদা এরপরে কি আছে?
এরপর আছে একটা বারবারি পাঠা আছে, এই যে বারবারি, এই যে বারবারি।
এক গ্লাস বারবারই লাও।
আসো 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 আসো, এদিকে হয় না, হয় না, গোতাগতি করছে, হয় না, হয় না, হয় না, হয় না। এ পাগলা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা বারবারি পাঠা ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। দাদা এটা সাধারণত বারবারি একটা ছাগল কতটুকু পর্যন্ত হাইট হয়?
এটা বেশি হয় না তো দেখি 33 34 35 পর্যন্ত দেখছি,
যেমন 35 পর্যন্ত হাইট আপনার জীবনে, এর উপরে আর দেখেন নাই।
দেখছি না।
আচ্ছা দাদা, এই ছাগলগুলো যদি দেশি ছাগলের সাথে বিট করার হয় তাদের কি ভালো ছাগল হয়?
সুন্দর সুন্দর ওই হ্যাঁ মাংস উৎপাদনের জন্য বিখ্যাত ছাগল হবে, আর মাংসের জন্য ফার্স্ট।
বারবারির জন্য এমনি তো দুধের পরিমাণ কেমন হয় দাদা?
হ্যাঁ মাংস উৎপাদন ফার্স্ট। দুধ হয়, অনেক দুধ হয়। একটা বারবার 3টা 4টা বাচ্চা কিন্তু ওই দুধে মানুষ হয়ে যায়।
অনেক দুধ। তার মানে 3টা 4টা বাচ্চা হলে দুধ তো অবশ্যই ভালো হয়।
অনেক বড় বড় ওলান। হ্যাঁ দুধ লাগে, কিন্তু এদের বডি খাম্বার ছোট তো, ওই দুধে এদের হয়ে যায়, হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা, এইটা আপনার ধারণার মতে যে দেশি ছাগলের ভিতরে একটু ফিটফাট যেগুলি একটু শক্তি শক্তি
হ্যাঁ ছোট ছোট ছাগল বিট করার সুন্দর সুন্দর বাচ্চা আসে, আসি আমি নিজে প্রমাণ।
সুন্দর সুন্দর বাচ্চা আছে। আচ্ছা, এগুলি কি আপনি বিট করেন না বিক্রির?
হ্যাঁ বিট করাই, বিট করাই।
এটা কি বিক্রির নাকি?
না না সব বিট করাই, এগুলা সব বিট।
এটাও বিট। এটা থেকে যদি বিট করতে কত নেন?
500 টাকা নেই, 500 টাকা বিট করাই দিই।
500 টাকা। আচ্ছা দাদা, এটা কি আপনার পরীক্ষিত যে আসলে দেশি ছাগলের সাথে?
হ্যাঁ আমি তো এর আগে একটা বাইবেল ছিল, আপনি প্রতিবেদন করলেন না, ওটা তো অনেক বাচ্চা এলাকা ছড়াইছিলাম, অনেক বাচ্চা, সব বাচ্চা 15 16 18 20 করে বিক্রি হয়েছে।
তাই কেমন যে বাচ্চার কোয়ালিটি
একটা 100 ছাগল যা, ওই বাচ্চা তাই বাড়াইছে, দেশি ছাগলটা বাচ্চা বাড়াইছে, একবার অরিজিনাল, অরিজিনাল বাইবারি, কেউ বুঝতে পারবে না ক্রস এটা।
দেশি ছাগলের? এটা তো আপনার নিজের প্রুফ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ঠিক আছে দাদা, এরপরে দেখি কি আছে।
এরপর আছে হরিয়ানা,
হরিয়ানাটা
এই যে হরিয়ানা।
দাদা হরিয়ানাটা আপনার ঘরের কিনা?
না, এটা আমার কেনা ছিল, কেনা ছিল।
এটা কয় দাঁত দাদা?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। দর্শক অনেকে হরিয়ানার ব্যাপারে অনেক প্রশ্ন থাকে, এই শিংয়ের মধ্যে কোয়ালিটি আছে কয়েকটা।
বাপরে শয়তান, দেখছেন? হ্যাঁ, শিং, শিং দেখেন, এটা শিং একবার দেখেন না, অরিজিনাল শিং, পাকানো পাকানো, না স্ক্রু না, ডালিম শিং, শঙ্কর সিং, শঙ্কর সিং।
দাদা এইটা কি শিং? না এইটারে স্ক্রুপ শিং নাকি? তাহলে শিং শঙ্খ, শঙ্খ শিং। আচ্ছা এটা হাইট আছে কেমন দাদা?
এটা কত আছে? 37 38 হয়েছে মনে হয়।
37-38। এটাও বিট করান।
হ্যাঁ, এটা বিট করাই, এগুলো 500 টাকা করে নেই সর্বনিম্ন।
এটা কত নেন? 500 টাকা সর্বনিম্ন। খুশি হয়ে যদি কেউ 5000 দেয়?
হ্যাঁ, তাই দেয়, অনেকে খুশির মতো দেয়, না নাই, জোরও নাই।
না নাই, না নাই, এটা আমার বিজনেস। ঠিক আছে দাদা, এরপরে কি আছে
এই যে তোতাপুরি আরো বাচ্চা আছে অনেক। এই যে তোতাপুরি বাচ্চা, পরবর্তী জেনারেশন। চপ। এই দেখেন এগুলো বাচ্চা তোতাপুরি আবার বাচ্চা।
দাদা? এটা কি ছাগল?
এটা তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি বাচ্চা।
হ্যাঁ, এটা ঘরের।
এটা আপনার ঘরের, এটাও বিট করান।
হ্যাঁ, এটা বিট করে
এটার দাম কত? সরি, এটা বিট করতে কত নেন?
500 টাকা দেয়, সব 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা।
এটা 500 টাকা। এটা বাচ্চার কোয়ালিটি ছোট আর একটু বড়।
একই জাত, জাতে একই, ছোট আর বড়, এই বড়।
এটা কি আর বড় হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অনেক বড় হবে, অনেক বড় হবে,
দর্শক আপনাদেরকে যদি দেখাই, আসলে বিক্রির জন্য না, আমরা এখনো লুজ।
এটা অনেক বড় হবে। কেবল বাচ্চা এটা, এটা দাঁততেছে কেবল, কেন দাঁত ভাঙছে।
এটা কয় দাঁত দাদা? ও মাত্র নতুন দাঁত দাঁতাই দিয়েছে। 500 টাকা বিট, উপরে যদি 5000 টাকা দাও দাদা না নাই।
হ্যাঁ, এটা কেবল দাঁততেছে।
জি দাদা, এরপরে কি আছে
হ্যাঁ, এই যে একটা হরিয়ানা পাঠার বাচ্চা আছে, এই বাচ্চাটা বিক্রয় আছে আমাদের কোয়ালিটি, ছাগলের কোয়ালিটি।
দাদা? আপনার হাতে এটা কি ছাগল?
এটা হরিয়ানা পাঠার বাচ্চা, 11 মাস বয়স।
পাঠার বাচ্চা। দাঁতাইছে দাদা?
না, দাঁত আসে নাই, দাঁত আসে নাই।
এখন পর্যন্ত দাঁতাই নাই। আচ্ছা, এটা দিয়ে যদি বিট করানো যাবে?
হ্যাঁ, হ্যাঁ, বিট করবে, আমি করাই নাই কিন্তু করবে।
বিট করবে, কিন্তু যদি বিট করে সেক্ষেত্রে কি বাচ্চা 100 100?
হ্যাঁ হ্যাঁ, 100 100, 7 মাস বয়স থেকে বিটের কাম হয়।
আচ্ছা দাদা, হরিয়ানাটা কোয়ালিটি কেমন?
হাই কোয়ালিটি হরিয়ানা, দেখেন সব দিক দিয়ে, সব দিক দিয়ে ফিট,
একটু সামনের ফেসটা যদি দর্শক আপনাদেরকে দেখাই, এটার কান।
দেখেন খুব সুন্দর বাচ্চা।
দাদা আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, অনেকে জানতে চায়।
জি,
আচ্ছা, হরিয়ানার সর্ব একার মানে নিম্ন কত ইঞ্চি কানটা হয়,
সর্বনিম্ন 16 17 15 হয়, 14 হয়, 14 হয়, ওই ধর আছে 8 20 20 পর্যন্ত হয়ে গেছে, 20 20 বেশ হয়ে গেছে হয়।
আর উপরে 20-22 পর্যন্ত হয়? যেমন এটা তো 20-22 আছে, তাহলে 20-22 পর্যন্ত হাইয়েস্ট হয়, তাই না দাদা? আচ্ছা, আপনার এই শিংটা কি শিং দাদা?
এটা শঙ্কর সিং,
শঙ্কর। দাদা একটু কষ্ট করে সামনের ফেসটা একটু আবার আমাদেরকে দেখান দর্শকের সুবিধার্থে।
এই দেখেন কত সুন্দর, দেখেন কানের লেন দেখেন, সব দিক দিয়ে ফিট। দেবো না তাহলে বেচতাম না, কিন্তু একটা আছে হরিয়ানা, এত চলে না, আছে।
জি জি, আপনার যেহেতু একটা এক্সট্রা আছে, তবে দাদা হরিয়ানা ছাগলটা বিক্রি করবে। দাদা এটার দাম কত চাইতেছে?
এটার দাম হচ্ছে 95,000 টাকা, 95,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
95,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে। দাদা এটা হাইট আছে কেমন?
এটা কত আছে? তা তো 35 আপ, 35 আপ হয়ে গেছে।
35 আপ। দাদা এটা যদি আপনার কোনো বিডার নেয়, বিডার হিসাবে নেয়, সেক্ষেত্রে কাজ করবে তো?
হ্যাঁ, এটা বিট করবে, হ্যাঁ বিট করবে, এখন ছেড়ে দিলে এখন বিট করবে,
আমি আপনার সম্বন্ধে জানি, যারা নতুন আছে জানবে না, এটা গ্যারান্টি দিতে পারবেন তো দাদা?
এরা বিট করবে। হ্যাঁ, এরা সেই বিটার, আমি বিট করাই নাই,
আচ্ছা দর্শক, আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দাদার, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে যোগাযোগ করে। এবং দাদার একটা সুবিধা আছে, আপনি কথা না বললে বুঝবেন না। আপনারা যারা নতুন আছেন, যারা তপন তার ভিডিও দেখেন না, তারা দেখলে বুঝতে পারবেন, তার সাথে আলোচনা করবেন। আপনার একটা সুবিধা হইলো, এই ছাগল আপনার গন্তব্যস্থানে সে পৌঁছাই দেবে, এইটুকু গ্যারান্টি তার আছে।
সেই বড় হবে। এই দেখেন দাঁতটা দেখা দিই, দাঁতে নাই, দেখেন দাঁতে নাই, দেখেন এই দেখেন দাঁতে নাই, দেখছেন কি এখন দাঁতে নাই,
দাতা নেই। অথচ ছাগল দেখলে মনে হয় যে কয় দাঁতের ছাগল জানি, দেখেন দাঁতা নেই, 11 মাস বয়স।
হাত দাঁত হয়ে গেছে এরকম ভাব।
যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন নিয়ে যাবেন। জি দাদা, এরপরে
হ্যাঁ,
দাদা, হাতে এটা তোতাপুরি দেখা যাচ্ছে, এটা কি তোতাপুরি?
হ্যাঁ হ্যাঁ, এটা জিবলা, এটা জিবলা ভাই কথা, জিবলা বাক্সাবা।
জিবলা, বাক্সাপা, বাক্সাপা মাশাআল্লাহ। দেখি তো আমরা জিবলা কোয়ালিটিটা দর্শক আপনাদের কাছে একটু দেখাই।
এই দেখেন কত সুন্দর ছাগল।
জিবলা কি বের করছে দাদা?
হ্যাঁ ভাই করবি, একলা ভাই করে।
এটা কয় দাঁত?
এই দেখেন এটা বাড়াই আছে, বাড়াই বাড়াই থাকে যে।
হ্যাঁ, একটু বাইরে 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 বাইরে, হ্যাঁ বাইরে গেছে, বাইরে গেছে। এটা কয় দাঁত দাদা?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা হাইট আছে কেমন দাদা?
এটা কত হয়েছে? তা তো প্রায় 40 হবে, 39, 40, 39, 40, মাপা নাই তো, 39, 40 হবে।
40, 39, 40। দর্শক আনুমানিক ভাবে 39, 40, একটু কম হইতে পারে, বেশি হইতে পারে। যাক, এটা কি বিক্রি দাদা?
না, এগুলো বিক্রি হবে না, এগুলো বিক্রি, এগুলো সব 500 টাকা করে বিক্রি হবে।
এটা বিডার। এটার বিডার কত? এটাও 500। জি, এরপরে কি আছে
এই দেখেন আর একটা আছে,
দাদা? এটা তো তোতা।
এটা তো এই ওরা দুই ভাই, এক মাস।
এই যে আপনাদেরকে একটু দেখাই,
হ্যাঁ ওইটা এটা দুই ভাই,
একই মায়ের সন্তান, এই একটা, এই একটা, দুই ভাই।
দুই ভাই, এরা দুই ভাই এক বোন, বোনটা পেয়েছি, ভাই দুইটা
বোনটা বিক্রি হয়ে গেছে, ভাইটা আছে। এটাও বিডার হিসাবে যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। দূরের যারা আছেন দর্শক, তারা বিডার যদি মানে গাপ করানো লাগে তাহলে যোগাযোগ করে, তপন তারিখে অনেক সময় পাওয়া যায় না, আপনারা ফোন দিয়ে আসবেন। এবং সুবিধা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা এটা গাপ করাইতে চান পাঠায় দিবেন, দাদা বিট করায় দিয়া আবার পাঠায় দেবে, যাতে যদি 2-4 দিন রাখাও লাগে তো রাখবে।
উপরে বান্ধব উপরে।
ঠিক আছে দাদা?
ঠিক আছে জি, আদাব, ভালো আছে, ভালো আছেন?
দাদা আদাব, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। দর্শক, দাদারে পরিচয় করার মতন কিছু নাই। আমার যারা রেগুলার যারা আমার ভিডিওগুলি দেখেন তাদের জন্য বলবো, দাদার দেখার জন্য আপনারা অনেকে যারা বিডার দেখে এসেছেন তাদের জন্য আর কিছু ছাগল আছে বিক্রি হবে। আচ্ছা দাদা, একটু আমারে বলেন, যদি নতুন কেউ খামার দিতে চায় তাদের করণীয় কি, এই ব্যাপারে একটু কথা বলেন।
জি বলেন। তাদের প্রথমে খামার জানতে হলে আসলে কিছু কিছু ভালো ভালো খামারের কাছে যাইতে হবে, কিছু পরামর্শ নিতে হবে, একটু বুঝতে হবে।
জি জি জি,
আসলে একটা ছাগল পালা কিন্তু খুব সহজ, আবার অনেক কঠিন।
সহজ না বুঝলে।
হ্যাঁ, না বুঝলে অনেক কঠিন। অনেক মানুষ আছে লক্ষ লক্ষ টাকা আছে, ছাগলগুলো কিনে নিয়ে যায়, জ্বর আসতেছে, অসুখ হচ্ছে, মারা যাচ্ছে, এই লোকগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি আমার বাংলাদেশের কোনো লোক যেন না ঠকে, তাদেরকে আগে শিখাইতে হবে।
আচ্ছা, এরকম করলে কেমন হয় দাদা? যেমন একটা লোকের কাছ থেকে খাবার যদি শুরু করে, একটা খামারের থেকে যদি অল্প কিছু ছাগল নিয়ে শুরু করে, তো সেক্ষেত্রে কয়টা দিয়ে শুরু করা উচিত?
অন্তত দুইটা তিনটাতে শুরু করতে হবে, চারটে, খুব বেশি চারটে, পাঁচটা নেওয়া যাবে না, চারটা দিয়ে শুরু করবে।
আচ্ছা, চারটার ভিতরে কি কোনো পাঠা আছে না চারটা মেয়ে ছাগল থাকবে?
হ্যাঁ, একটা ছেলে থাকতেই হবে, এক পাঁচটা।
তাহলে চারটার একটা পাঁচটা, পাঁচটা ছাগল দিয়ে শুরু করলে উনি আস্তে আস্তে বুঝলো, জানলো, এবং যার কাছ থেকে নিল সে যদি অভিজ্ঞ লোক হয় তার কাছ থেকে কিছু আলোচনা করে নিল, পরামর্শ নিল, এইভাবে শুরু করাটা ভালো হয়।
হ্যাঁ জানলো, হ্যাঁ করবে, ধীরে ধীরে নিবে। হ্যাঁ এভাবে ভালো হয়।
জি দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু দর্শকের কাছ থেকে বিদায় নেন।
যে আদা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন।
জি।